বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন দেখাবো বুটিক্সের মধ্যে। তো তিন চারটা ডিজাইন আছে বুটিক্সের মধ্যে, একদমই সময় নিব না, খুব শর্টলি আপনাদেরকে দেখাই দিব কালেকশনগুলো। খুবই চমৎকার, এটা আগেও ভিডিও দিছি আমরা, তো এখন আবারও রিস্টক হয়েছে, যার জন্য আমরা আবারও আপনাদেরকে আপডেটটা দিয়ে দিতেছি। নেকটা আমি দেখাই দিছি, এ হচ্ছে নিচের পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে ছিটানো কারচুপি কাজ করা আছে। দেন হচ্ছে নিচে এবং উপরে একটু ভারী করে করা আছে। ফ্রন্ট সাইড ছিল এটা, এইভাবে ব্যাক সাইডটা, এবং হিউজ কাপড় দেওয়া আছে, নিচে থেকে হাতের কাপড় আসবে, ঠিক আছে, নিচে থেকে হাতের কাপড় চলে আসবে। আর সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে, একদম কটনে, সম্পূর্ণ কটনে। তারপরে হচ্ছে ওড়নাটা, এই দেখেন এত চমৎকার সুন্দর ওড়নাটা এটার সাথে, খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং কাপড়টা বিশেষ করে খুব ভালো। তো বাজারে কিন্তু অনেক প্রিন্টার আছে। তারপরে হইতেছে এটার মধ্যে আমি একটা কালার আপনাদেরকে দেখাই দিব, সরি ওইটারই কালার, এটা রেড কালারটা, ঠিক আছে। ফার্স্টে ব্ল্যাকটা দেখাইছিলাম, আর এই হচ্ছে রেড। তো এটা টোটাল হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস করে লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে সালোয়ার। আর আমাদের কাপড়টা আপনারা একটু দেখবেন Bornil Fashion-এর, এটা আমরা যখন ফার্স্টে করি তখন কিন্তু এটা কোনো কপি ছিল না। এখন বাজারে অনেকগুলো কপি ড্রেস চলে আসছে, এই প্রিন্টের মধ্যে কিন্তু সেম ম্যাটেরিয়াল হবে না, ঠিক আছে। যদি কেউ কম বলেন যে কোথাও কোনো জায়গায় কম আছে, তাহলে আপনারা নিয়ে নিতে পারেন, অসুবিধা নাই। তবে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের ম্যাটেরিয়ালটা একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মমতাজ ডিজাইনে, এটার একটা কালার অ্যাভেলেবেল আছে আপাতত, আমি একটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি, যা যত পিস করে লাগে দেখা দেওয়া যাবে। তো front side, back side, then হচ্ছে আমি আপনাদেরকে নেকটা একটু কাছ থেকে দেখাই, এত পিটানো এবং মার্জিত কাজটা, ঠিক আছে। এটা কিন্তু বডিতে আপনার ইয়ে হবে না, লাগবে না। তারপর হইতেছে এখানে ছিটানো ভাবে কাজ করা আছে এমব্রয়ডারিটা, ঠিক আছে। সালোয়ার সলিডে পাবেন এক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে এত সুন্দর, এত চমৎকার, এই দেখেন খুব সুন্দর এবং বিশাল একটা ওড়না পাচ্ছেন সাথে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, আর এগুলা কিন্তু সবগুলো সেম প্রাইসে থাকবে। আমি একটা অফারে আপনাদেরকে আজকে প্রোডাক্টগুলো দিয়ে দেবো, একদম ধামাকা একটা অফারে পাচ্ছেন, আগের থেকে আরো একদম কমে, ঠিক আছে। এক হাজার টাকা পড়বে প্রতি পিস। এই যে প্রতি পিস জামা পাচ্ছেন অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই ড্রেসগুলো পাচ্ছেন, একদম হচ্ছে সম্পূর্ণ কটনে, ঠিক আছে, সম্পূর্ণ কটনে, কোনো ধরনের মিক্সড হবে না। আর কাপড় কোয়ালিটি একদম গ্যারান্টি পাচ্ছেন। এটাও কিন্তু আপনার এখানে বাটিক ডিজাইন আনা হয়েছে, বাটিক ডিজাইনের উপরে কারচুপি কাজ করা আছে, ঠিক আছে। সালোয়ারটা সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। কালার কন্ট্রাস্টটা দেখান। প্রাইস থাকবে এক হাজার টাকা। বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, একদম হোম ডেলিভারি পাবেন আপনারা। ঢাকার মধ্যে একদম হচ্ছে ফুল ক্যাশ অন, আর ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এটাও কিন্তু খুব সুন্দর। এবং নেকটা দেখেন একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ যেটাকে বলে, ঠিক আছে, একদম শৈল্পিক আর্ট করা আছে নেকে। এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকতেছে। আর এটার আরেকটা জিনিস হচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো ড্রেসেরই আমি এভাবে বলতে পারি নাই, সাইডে যে প্যানেলটা আছে এটা কিন্তু চাইলে আপনারা জামার নিচে বা হচ্ছে হাতে বা সালোয়ারের নিচে ইউজ করতে পারবেন, ঠিক আছে। পাইপিং এর মতো করে আপনাদের ইচ্ছা মতো করে নিয়ে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটাই দেখেন, প্রতিটা ওড়না কিন্তু ফুললি পাঁচ হাতের আছে। তো আমরা লাস্ট আরেকটা ড্রেস দেখায় ভিডিওটা ক্লোজ করবো। এ হচ্ছে চুনরি প্রিন্টের, এটাও প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং একদম পিটানো কাজ হবে, ঠিক আছে, একদম পিটানো কাজ। তো যার যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে এক হাজার টাকা, আগের থেকে আরো অনেক কমে পাচ্ছেন, মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আদার্স আরো অনেক কালেকশন দেখতে আমাদের চ্যানেলটা ফলো রাখবেন, বা যদি পেজে থেকে দেখে রাখেন আমাদের পেজটা ফলো রাখবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে। অন্যটা দেখেন এত সুন্দর, এত চমৎকার। প্রাইস থাকবে এক হাজার টাকা, একদম ফিক্সড। যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি সবাই ভিজিট করার জন্য। গ্রিন স্বর্ণিকা চারতলায়, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহ হাফিজ।